নিজের অজান্তেই ডেকে আনছেন বড় বিপদ। এই বিষাক্ত ধাতু প্রত্যহ ক্ষতি করছে আপনার। ভুলেও করবেন না এই কাজ। উচ্চতাপে হাতা খুন্তি দিয়ে রান্না করার সময় কড়াইয়ের ধাতু সূক্ষ্ম কণার মতো উঠে আসে। কখনো ভেবে দেখেছেন সেগুলি কোথায় যায়? প্রতিদিন রান্নার সঙ্গে সেই ধাতু কণা যায় আপনার পেটে। দীর্ঘদিন এই প্রক্রিয়ার ফলে ক্যান্সারের মতো মারণ রোগে আক্রান্ত হতে পারেন আপনি। তাই সময় থাকতেই বদলে নিন আপনার রান্নার বাসন। শরীর ভালো রাখতে আমরা সব সময় বেশি করে খাই সবজি। সবজি যাতে তরতাজা হয় তা নিয়েও বিশেষ খেয়াল রাখি। তবে ভুল করে ফেলি বাসন বাছাইয়ের বিষয়ে। আর এই একটি ছোট্ট ভুলের জেরে আপনার বড় ক্ষতি হতে পারে। নিত্যদিনের রান্নার কাজেই বাসনপত্র ছাড়া উপায় নেই। কিন্তু জানেন কি, বহুল ব্যবহৃত এই ধাতুও শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। অ্যালুমিনিয়াম সুলভ এবং সস্তা, তার সাথে টেকসইও। তবে এটি একটি বিষাক্ত ধাতু। এই বাসনে আম্লিক এবং নোনতা রান্না করা বিপদের কারণ হতে পারে। অ্যালুমিনিয়ামের বাসনে মাংস রান্না করলে তা শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। বিশেষত টক বা অম্ল জাতীয় খাবার অ্যালুমিনিয়ামের পাত্রে বেশি সময় ধরে রান্না করলে বা রেখে দিলে তা আপনার শরীরে খারাপ প্রভাব ফেলে। অতিরিক্ত অ্যালুমিনিয়াম শরীরে প্রবেশ করলে স্নায়ু রোগ এবং হাড়ের দুর্বলতা হতে পারে। কিছু ক্ষেত্রে অ্যালার্জি ও ত্বকের সংক্রমণও দেখা দেয়, কারণ অ্যালুমিনিয়ামে থাকা আয়ন খাবারের সঙ্গে বিষক্রিয়া ঘটায়। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন ননস্টিক বাসনের কথা। ভুল করবেন। প্লাস্টিক বা ননস্টিক জাতীয় বস্তু আপনার শরীরের জন্য হতে পারে ক্ষতিকারক। ক্যালফেলন, অ্যানোনল, টেফাল ইত্যাদির রাসায়নিক ব্যবহার করা হয় ননস্টিক বাসনে, যা প্রাথমিকভাবে ঠিক থাকলেও বেশি প্রয়োগের ফলে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। ননস্টিক বাসনের গুণগত মান নষ্ট হতে থাকে। এছাড়া প্লাস্টিকের তৈরি বাসন একবারের বেশি ব্যবহার করা উচিত নয়। প্লাস্টিকের বোতল বা অন্যান্য কন্টেনার দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করলে আপনার শরীরে ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। এবার আপনি প্রশ্ন করবেন, তাহলে রান্নাটা করব কিসে? আপনার শরীরের ক্ষতি না করে নিত্য প্রয়োজনে ব্যবহার করার জন্য আপনি বেছে নিতেই পারেন কাস্ট আয়রন, সেরামিক, মাটি, কাঁচ বা স্টেইনলেস স্টিলের বাসন। এই সমস্ত ধাতু বা সামগ্রীর বাসন ব্যবহার করলে বজায় থাকবে রান্নার গুণগত মান, ফলে আপনার শরীরে ক্ষতির কোনো আশঙ্কা থাকবে না। এক্ষেত্রে সম্পূর্ণ নিরাপদ মাটির বাসনে রান্না করা, এমনই মত প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা।